হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ওটসের একটা নতুন রেসিপি। তার জন্য আমি নিয়ে নিয়েছি গাজর, বিনস, টমেটো, পেঁয়াজ কুচি। তারপর কড়াইতে তেল গরম করে আমি প্রথমে একটা ডিম ভেজে নেব। এই খাবারটা জল খাবার যখন ব্রেকফাস্ট খেতে একদম ভালো লাগবে না, একঘেয়ে ব্রেকফাস্ট খেতে, তখন তোমরা এই রেসিপিটা ট্রাই করো। এমনকি টিফিনে কিংবা সন্ধেবেলা স্ন্যাক্সেও এই রেসিপিটা তোমরা রাখতে পারো, খুব ভালো লাগবে খেতে। আমি এখানে অল্প কিছু বাদাম ভেজে নিয়েছি। বাদামটা তোমরা চাইলে নাও দিতে পারো, তবে বাদাম দিলে ভালো লাগবে খেতে। বাদামের খোসাটা ছাড়িয়ে আমি লাস্টে দেব। তারপর ওই ওই প্যানেই আমি আরেকটু তেল দিয়ে গাজর, পেঁয়াজ যেগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো সব কিছু দিয়ে দেবো উপকরণগুলো, গাজর, পেঁয়াজ, টমেটো, লঙ্কা আর বিনস দিয়ে আমি মিনিট পাঁচ সাত এটা একদম মিডিয়াম ফ্লেমে রান্না করব ঢাকা দিয়ে। তাহলে এটা খুব ভালো সেদ্ধও হয়ে যাবে আর এটা থেকে যে একটা কাঁচা স্মেল থাকে সেটাও কিন্তু বেরিয়ে আসবে। তারপর দিয়ে দেব সামান্য নুন, যতটুকু লাগবে নুন দিয়ে দেব। তারপর দিয়ে দেব হলুদ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ এক থেকে দেড় মিনিট রান্না করার পরে দিয়ে দেব ওটস। এই ওটসটা দিয়ে আর একটু একদম লো ফ্লেমে এটা রান্না করব এক থেকে দেড় মিনিট। তারপরে সামান্য পরিমাণে আমি এতে কিন্তু জল অ্যাড করব যাতে ওটসটা একটু ভালোভাবে সেদ্ধ হয়, একদম অল্প জল। যদি আর একটু জল মনে হয় তোমাদের লাগবে তাহলে তোমরা পরে অ্যাড করতে পারো। এটা যতটা শুকনো হবে খেতে ততটা ভালো লাগবে। ঢাকা দিয়ে আমি একদম লো ফ্লেমে এটা তিন থেকে চার মিনিট রান্না করব, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে। তারপর দিয়ে দেবো ভেজে রাখা ডিম আর বাদাম, আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর দিয়ে দেবো সামান্য ম্যাগি মশলা, তাহলে কিন্তু এটা রেডি হয়ে যাবে। তারপর এক থেকে দেড় মিনিট তোমরা একদম লো ফ্লেমে এটা রান্না করে নেবে, তাহলেই তৈরি হয়ে যাবে ওটসের এই সুন্দর রেসিপি। এই রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো। আজকের মতো টাটা, বাই বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে।